একলা রাইখা দূর আকাশে কেমনে দিলা পারি।
সুমাইয়াকে একজন ফোন করেছিল এবং সুমাইয়া কেন মিডিয়ার সামনে আসতেছে না এই ব্যাপারে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, অনেকেই বিশ্বাস করতে পারছে না ভাইরাল সুমাইয়ার বাবা পাতা হিরণ আল্লাহর ডাকে সাড়া দিয়ে চির বিদায় নিয়েছে। তবে সুমাইয়া তার বাবার চলে যাওয়ার ব্যাপারে নিজে কি বলল তার কিছু প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে।
বিদায় করে যাও না গদু হই নাই তো।
হ্যাঁ সুমাইয়া, ওই যে আঙ্কেলের ব্যাপারে একটু কথা বলতেছি, সেটা মারা যাওয়ার স্থানটা কি ঢাকা ছিল নাকি হচ্ছে গিয়া কুমিল্লা ছিল?
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, এই সুমাইয়ার টোকাই থেকে ভাইরাল হওয়ার পর থেকে তার বাবা পাতা হিরণ বিভিন্ন রং তামাশা করছে। সুমাইয়া শিল্পী হওয়ার পর থেকে সুমাইয়ার বাবা নাচানাচি এবং বিভিন্ন শর্ট ফিল্মে অভিনয় করেছে।
মনের ব্যথা আমি ভালো না।
এমনকি মিডিয়া জগতে এসে নিজের নামও পাল্টে ফেলে নতুন নাম দিয়েছে পাতা হিরণ।
এই খালিম সুন্দরী, তুমি কে?
আই রে, তুমি কই থেকে আসলা?
তার এসব কর্মকাণ্ডের কথা চিন্তা করে পাতা হিরণের ছেলেরা মিডিয়াতে তার ব্যাপারটা আনতে চাচ্ছেন না।
আমার মাতার মাই দে বিদায় করে যাও না গদু হই নাই তো।
তো গ্যাস, এবার কিছু প্রমাণ দেখাই তাদেরকে যারা একেবারেই বিশ্বাস করেননি সুমাইয়ার বাবা যে আর বেঁচে নেই, চলে গেছে না ফেরার দেশে।
হ্যাঁ সুমাইয়া, ওই যে আঙ্কেলের ব্যাপারে একটু কথা বলতেছি, সেটা মারা যাওয়ার স্থানটা কি ঢাকা ছিল নাকি হচ্ছে গিয়া কুমিল্লা ছিল?
অনেক রিকোয়েস্টের পর ভাইরাল সুমাইয়ার সাথে ফোন আলাপে তার বাবার মৃত্যুর ব্যাপারে কি বলল দেখুন।
আর এবং কয়টার সময় মারা গেছে এটা একটু বল।
ঢাকা ছিল, ঢাকা মারা গেছে সকাল আটটা বিশ মিনিটে।
গ্যাস, জনপ্রিয় কণ্ঠশিল্পী আদনান কবির ভাইকে তো কম বেশি অনেকেই চিনেন।
लाल गुलाब जो मैंने रखे अपने दिल में संभाले।
এই আদনান কবির ভাই তার ফেসবুক আইডি দিয়ে পোস্ট করে কি বলেছে দেখুন। এবার দেখুন ভাইরাল শান্ত সুমাইয়ার বাবাকে নিয়ে কি পোস্ট করেছে। তো গ্যাস, সর্বশেষ একটা কথাই বলবো, মানুষ মরে যাওয়ার পরে সকলেরই উচিত সে ভুল করলেও তাকে ক্ষমা করে দেওয়া।
আমি ক্ষমা চাই, আমি আমি।
আপনারা সকলেই সুমাইয়ার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। তো গ্যাস, আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ছোট্ট রাইখা মইরা গেছে আমার মা জননী।